আসসালামু আলাইকুম। আমাদের নিয়মিত আয়োজন মনের উপর লাগাম বইটির নবম পর্বে আপনাদের স্বাগতম। স্ত্রী, এই অধ্যায়টা একটু ভালো করে পড়তে হবে। একজন পুরুষের জন্য সবচেয়ে সৎ কাজ কুমারী মেয়েকে বিয়ে করা, যে এর আগে কোনো পুরুষকে চেনেনি। জ্ঞানীরা বলেছেন, কুমারী মেয়েরা তোমাদের জন্য, অকুমারীরা তোমাদের বিরুদ্ধে। কিন্তু বয়স্ক লোকের অল্প বয়সী মেয়ে বিয়ে করা খুব বড় ভুল, কারণ সে তার সব চাহিদা পূরণ করতে পারবে না, আর এ কারণেই বয়স্ক স্বামীর প্রতি সেই স্ত্রীর মনে অরুচি ধরবে। অল্প বয়সী কোনো স্ত্রীর সাথে বিয়ের পর এমন অবস্থা তৈরি হলে ভালো আচরণ, সহনশীলতা আর তার পেছনে অঢেল টাকা পয়সা খরচ করে তার মনের অরুচি দূর করার চেষ্টা করতে হবে। আমি আমার আশাইব অর্থাৎ পাকাচুল বইতে এই বিষয়ে আরও বিস্তারিত বলেছি। স্ত্রীর সামনে নিজেকে সুন্দর করে তুলে ধরতে হবে। ঠিক যেমন আপনি চান আপনার স্ত্রী আপনার সামনে সৌন্দর্যের পসরা মেলে ধরুক, শরীরের যা দেখতে স্ত্রী পছন্দ করে না তার সামনে সেই অংশ অনাবৃত করবেন না। স্ত্রীরও সেরকমই করা উচিত। যেসব কারণে স্ত্রী বিপথে যায়, স্ত্রীর সাথে খুব বেশি কৌতুক করবেন না, তাতে একসময় স্ত্রী আপনাকে হাসি তামাশার পাত্র মনে করবে, অবাধ্য হবে। রোজগারের সব টাকা স্ত্রীর হাতে তুলে দেবেন না, যাতে আপনি তার অধীনে না থাকেন। টাকা পেয়ে সে আপনাকে ছেড়ে যেতে পারে। সুমহান allah বলেছেন, allah যা দিয়ে তোমাদের আয় রোজগারের ব্যবস্থা করে দিয়েছেন সেই টাকা দুর্বল মনের মানুষদের হাতে তুলে দিও না। আন-নিসা আয়াত ৫। হাসি ঠাট্টা করবেন, তবে নিজের মর্যাদা ঠিক রেখে। স্ত্রীকে শৃঙ্খলা শেখানোর সেরা উপায় হচ্ছে অধার্মিক আজেবাজে নারীদের সাথে কথা বলতে দিবেন না, বিনা প্রয়োজনে ঘর থেকে বের হতে দেবেন না। বয়স্ক জ্ঞানী মহিলাকে দায়িত্ব দেবেন তাকে শেখাতে। তিনি তাকে শেখাবেন কিভাবে স্বামীকে শ্রদ্ধা করতে হবে, স্বামীর অধিকার, আর যারা রয়ে শুয়ে খরচ করে তাদেরকে মর্যাদার চোখে দেখতে। তিনি তার সুরক্ষাকারী হিসেবে কাজ করবে, কারণ কম বয়সীদের বিবেক বুদ্ধি অল্পই হয়ে থাকে। সমবয়সী বিয়ে করা। বয়স্ক ব্যক্তি এমন নারীকে বিয়ে করবেন যে কৈশোর পার করেছে, কিন্তু প্রৌঢ় নয়। এতে সংসার জীবন সবচেয়ে উপযোগী হবে। এমন স্ত্রীরা স্বামীর ওপর কর্তৃত্ব ফলায় না, বরং তার প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল হয়ে থাকে। যুবকেরা অন্যের কাছে সহজে নতি স্বীকার করে না, বরং অন্যকে নতি স্বীকার করাতে চায়। এজন্য স্ত্রীর সাথে জৈবিক চাহিদা পূরণ করতে চাইলে তার ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। তার সামর্থ্য থাকলে সে অল্পবয়সী দাসী কিনতে পারে।
স্ত্রীকে নিয়ে তুষ্টে থাকা। ঠিক যেমনটা চেয়েছিলেন, যদি অনেকটা সেরকম স্ত্রী পেয়ে থাকেন তাহলে কি পাননি সেগুলো নিয়ে আর আফসোস করবেন না। যা পেয়েছেন তা মাথায় রেখে যা পাননি তা ভুলে যান। শেকড় বাকড় কাণ্ড ঠিক থাকলে শাখা প্রশাখা কিছু না থাকলেও সেগুলো কজন উল্লেখ করে। তাছাড়া অসন্তুষ্ট হয়ে একাধিক বিয়ে করলে সমানুপাতিক হারে দায়িত্বও বাড়ে। সেই দায়িত্বর মধ্যে সবচেয়ে কমটাও অনেক। পরিবারের লোকজন যদি দেখে টাকা পয়সায় মর্যাদায় আপনি তাদের ছাড়িয়ে গেছেন, তারা তখন আপনাকে হিংসা করতে পারে। কিন্তু তাদের সাথে যেহেতু সম্পর্ক ছিন্ন করা যাবে না, সেজন্য তাদেরকে কৌশলে সামলাতে হবে। বিষয়টা বেশ জটিল নিঃসন্দেহে। তারা আপনার ব্যাপারে যা জানে না সেটা তাদেরকে না জানতে দিয়ে ভালো সদয় আচরণ করবেন। পরিবারের কাউকে অন্যের চেয়ে প্রাধান্য দিলে সবচেয়ে খারাপ ভুলটা করবেন। যদি কোনো কারণে করতে হয় তাহলে সাধ্যমতো চেষ্টা করবেন অন্যদের থেকে তা গোপন রাখতে, না হলে এর কারণে অন্যরা তাকে ঘৃণা করবে। আপনার কাজের লোক দাস দাসী যদি চতুর হয় তাহলে আপনার কাছ থেকে কোনো কিছু লুকিয়ে ধোকা দিতে পারে। আবার বোকাশোকা হলে তাদের থেকে কোনো উপকারই পাবেন না, কারণ তারা বুঝেই না আপনি কি চান, সেজন্য তা পূরণও করতে পারবে না। সঠিক উপায় হচ্ছে বোকাশোকা লোক ঘরের ভেতরে রাখবেন আর চালাক চতুর লোককে বাইরের কাজে লাগাবেন। তাহলে আপনার সব ধরনের চাহিদা নিরাপদে পূরণ হবে। তরুণ বয়সী কাজের ছেলেকে ঘরের ভেতরের কাজে রাখলে খুব ভুল করবেন। বিশেষ করে দেখতে শুনতে যদি ভালো হয় তাহলে তো বিপদ আরও বেশি। ঘরে মেয়েরা থাকলে তারা এই ছেলের প্রতি দুর্বল না হলেও সে তাদের প্রতি দুর্বল হয়ে পড়তে পারে। আবার সাবালক ছেলেকে দাস দাসীদের মাঝে ছেড়ে দিলে অন্য বিপদ। সঠিক ওষুধ প্রয়োগ করে এগুলোর প্রতিকার করতে হবে। খারাপ কোনো ঘটনা ঘটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না। মানুষের প্রকৃতি যেমন বৈচিত্র্যময় তেমনই নানামুখী। সবার সাথে মিলেমিশে চলা কঠিন। বুদ্ধিমান মানুষের জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে নিজেকে আলাদা রাখা, নিজেকে নিজের হাওয়ালে রাখা। এতেই স্বস্তি, প্রশান্তি। তবে চলতে ফিরতে মানুষের সাথে যেহেতু মিশতে হয়, সেক্ষেত্রে সদাইভাবে সেটা করতে হবে। কোমল আচরণ করতে হবে, নিজের অধিকার ভুলে তাদের অধিকার ঠিক রাখতে হবে, নির্বোধ লোকদের সাথে ধৈর্য ধরতে হবে, অন্যায়কারীদের ক্ষমা করতে হবে, অহংকারী লোকদেরকে মজলিসের ভালো আসনে জায়গা করে দিতে হবে। তাদের ভালোবাসা পাওয়ার সেরা উপায় ক্ষমা আর দান। তাছাড়া যাদেরকে চালানো দুষ্কর, এ দুটোর মাধ্যমে আপনি তাদের অধীনে রাখতে পারবেন। হাদিসে উল্লেখ আছে, লোকদের সাথে বুঝে সুঝে চলা এক প্রকার দান।
আলিমকে অনেক সময় একদম সাধারণ মানুষের সাথে মিশতে হয়, তাদের সাথে উঠা বসা করার বেলায় খুব সতর্ক থাকতে হয়। তাদের লক্ষ্য উদ্দেশ্য আলিমদের মতো না। কেউ কোনো একটা বিষয় নিয়ে খুশি তো অন্যজন সেটা নিয়েই অখুশি। আবার কাউকে শুধরে দিলে সে রেগে যায়। তারা সঠিকটাকে ভুল মনে করে, নিজে জানে না, তারপরেও আলিমরা যা বলে তারা তা মেনে নেয় না। আপনি আলিম হলে সাধারণ মানুষের সঙ্গে যতটা সম্ভব ঘনিষ্ঠতা এড়িয়ে চলবেন। খুব বেশি মেলামেশা অসম্মান নিয়ে আসবে, তাদের চোখে আপনি ছোট হয়ে যাবেন। সামাজিক যোগাযোগের খাতিরে কথাবার্তা বলতে গেলে খুব বেশি কথা বলবেন না, এমনভাবে কথা বলতে যাবেন না যাতে তারা মওকা নিতে পারে, বা তাদের সাথে যেসব বিষয়ে কথা বলা আপনার জন্য শোভন না সেই সব বিষয়ে কথা বলবেন না। এভাবে চললে তাদের থেকে নিরাপদে থাকতে পারবেন।